তো ভাই এখন বাড়ির দিকে যাইতাছি, তোমাদের আমি নিচে রাস্তায় যাই। হ্যালো গাইস, ফাইনালি আমি এসে পড়েছি আমার এই যে এই এলাকার এই যে রাস্তাটা, যে এলাকায় আমি সব সময় মানে সব জায়গায় আর কি, মানে সব সময় সব ভিডিও তো আমি এখানে ভিডিও করি এখানেই। আর ভাই আরেকটা মেন কথা হলো যে আমার ভাই একটা ব্যাসলাইট দিয়েছিল, ওই ব্যাসলাইটটা ভাই হারা গেছে। এই যে দেখো ভাই, এই ব্যাসলাইটটা ভাই হারা গেছে, খুব মুশকিল করে ভাই এই ব্যাসলাইটটা পাইছি, বুঝছো ভাই। তো ভাই <coughs> এখন আমি আর কি বাসায় যেমন কাজ করছি, সারা রাত কাজ করলাম, কাজ করে এখন বাসায় যাবো, খাওয়া দাওয়া আবার ঘুমাবো। তো ভাই আমি হলাম জগ বক করি হলো যে মেললেস ব্লক, এটা হলো যে ভাই আমার নতুন ডায়লগ। যারা যারা আমার ভিডিও দেয় তারা তারা আমার অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই মনিটাইজেশনটা আমার হইব না, ঠিক আছে ভাই। আর মনিটাইজেশনটা মনিটাইজ ফুডটা যদি না হয় আর কি কেমনে কী করবো কন ভাই, এত কষ্ট করে যদি ভিডিও বানা যদি মনিটাইজ ফুডটা যদি না হয়, আপনারা বলতে পারেন ভাই মনিটাইজ ফুড কি, monetization monetization monetize bad English go to বাড়ি। I am no English, I am no bad English, only English, only English ভাই, only English. I am go to home. Night is the stage first you কয় কর্মচারী लेबर is the काम करेंगे, तारपर काम शेष होकर मेरे घर जाएंगे, खाएंगे खाएंगे पिएंगे सोएंगे, ये करेंगे और कुछ भी नहीं। তো ভাই এটা আর কি এমন ইয়া I am no bad English, only English. I am go to home, I am go to home is night is the night is the job, job is the काम करेंगे, তারপরে खाएंगे पिएंगे सोएंगे। I am bad good, तुम you bad good नहीं, you os time to my net meet see on time to is yeah very good, तुम नहीं very good, you may be very good. I am no bad English, only English. ভাই আমার ইংলিশ হয় না ভাই, সবাই কয় আমার ইংলিশ বলো হয় না, তোমরা কো ভাই আমার ইংলিশ হয় না ভাই। হ্যাঁ তোমার ইংলিশ ভাই, আমার ইংলিশ তো ভাই হয়, বুঝছো ভাই, আমার ইংলিশ হয় ভাই, আমি জানি, আমি জানি, আমার কোন লাগতো না ভাই, আমি জানি, সরম পাইতাছি। তো ভাই আমার ওই অফিসে তারা তারা আমার ভিডিওগুলি দেখো, তারা তারা আমার লাইক করো, লাইক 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 সারা ভিডিও বানাবো না। তো guys I am go to home, खाएंगा पिएंगा सोएंगा, डिनर करेगा, মানে ডিনার करेगा, তারপরে গুড নাইট का कर सो जाए, গুড নাইট। তারপর হলো যে উঠ যাও, উঠ যা, হ্যাঁ উঠতে যাবো, উঠতে যাওয়ার পরে তারপর ঘুমাই যাবো ভাই। বৃষ্টি হয়েছে ভাই, বৃষ্টি লেগে ভিডিও করান যায় ভাই, ভিডিও করানই যায় না ভাই, ভিডিও কোনো রকমই করান যায় না কন ভাই। এই যে বৃষ্টি ভাই দেখেন কি বৃষ্টি বাদল ভাই, দেখছেন কি কুয়াশা, কি বৃষ্টি বাদল। এই বৃষ্টি বাদল ভিতরে ভাই কোনো মানে ভিডিও করা যায়ই না। আর একটা কথা কি ভাই বুঝছেন নি ভাই, দেখ কি যে করুম ভাই, কিছু মাথায় খেলে না, কি ব্যবসা করবো না কি আছে, কি যে করবো ভাই। বাড়ির ভিতরে ভাই আমি একটা শখ ভাই, প্লে বাটন আনা ভাই, একদিন ভাই প্লে বাটন আইন না, বাড়ি যেটি আছে না সব দিকে ধইরা কেক খাওয়া যায়, বুঝছেন ভাই। কেকটা মুখে কেক করে মানে মাই এবার দেখা যায়, এক করে দেখা যায় সোনার চান্দু কিরম লাগে দেখো, আমার এক প্লে বাটন আনতে তুমি ফ্যান মানে আমি আনি। তো গাইস, এখন আমি বাড়ি যেতেছি। তো মানে I am go to home, go to home, I am is the road দেখাएंगा तुम्हारे। চলো আমি দেখাই। তো হ্যালো গাইস, এটা হলো, হ্যালো গাইস, তো এটা হলো যে আমার এলাকার রাস্তা। আর ভাই অটো হইতাছে, ভিডিও একটু বন্ধ করি, কারণ ভাই এই অটোগুলির লেগে আছে না ভাই, ভিডিও করতে পারি না, বুঝছেন ভাই? মানে ভিডিওর ভিতরে আয়া আসে না, খালি কে বুম বুম করে ভাই, বুম বুম এম করে। এই কেটা জানি কি ময়লা ফেলাইছে ভাই, দেখেন কেটা জানি এনে ময়লা ফেলাইছে। কোন যে ভাই কার যে সব ভাই এইসব কাম করে ভাই, বুঝছে ভাই, পরিবেশ দূষণ, পরিবেশ দা দূষণ, পরিবেশ দা দূষণ is the নিঃশ্বাস আর কি নিতে পারি না, নিঃশ্বাস আটকে যায়। তো ভাই আমি আশা করছি আমার বাড়ির সামনে, এই দেখো আমার বাড়ির সামনে আমি আশা করছি, এই যে আমার বাড়ি, বাড়ির সামনে আয়া পড়ছি। এখন মানে বাড়ির গেটটা মানে খোলা ভাই, বুঝছেন? বাড়ির গেটটা মানে খোলা ভাই, বাড়িতে কেউ নাই। তো ভাই এই যে ওই দেখেন ভাই আমার গেটটা খোলা ভাই। এখন মা যদি দেখে ভাই আমি ব্লগ ভিডিও করি, আমার ভাই হিরঞ্চি হিরঞ্চি কয়, বুঝছেন ভাই, হিরঞ্চি হিরঞ্চি কয়। তো ভাই আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা। পরে ভাই ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আমার বাড়ি কেউ জান না আমি যে ব্লগ ভিডিও করি।